আজকে আমরা বামুন্দি কাউন্সিলে চাউল নিতে আসছিলাম, টিসিবির পণ্য নিতে আসছিলাম। আসার পরে আমাদের প্রত্যেকটা পণ্য ঠিক আছে, প্রত্যেকটা চাউল, তেল, ডাল, তারপরে এই যে এগুলো ঠিক আছে, কিন্তু এই চাউলটা একদম বাজে একটা চাউল দিছে। এই যে দেখেন, এ দেখেন কত রকমের মিশ্র, আর একদম পুরা খুদ। এ দেখেন সাতকুদ ধরা, এই দেখেন পোকা, এ দেখেন পোকা, এই যে পোকা। এটা খাওয়ার কোনো উপযোগ্যই নয়। এটা একটা গরুর দিলে পারেও এই গরুটা গরু খাবে না এই চাল। আমার কথা টাকা দিয়ে নিচ্ছে, আমি তো আমার এমনি দিচ্ছে না, তাহলে এই চাল কেন দিচ্ছে তারা? চাল না দিক, অন্য অন্য পণ্যগুলাই দিক, কিন্তু এইটা কেন দিচ্ছে? এইভাবে মানুষকে ঠকানো উচিত নয়।
টিসিবির সরবরাহকৃত চাউলে দেখা মিলেছে পোকা, জটা বেঁধেছে চাউলে। এত নিম্নমানের চাউল কিভাবে খাবে কার্ডধারীরা? তবে এত নিম্নমানের চাউল গরু ছাগলেও খাবে না বলে অভিযোগ তোলেন অনেকেই। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। জানা গেছে, মেহেরপুর জেলার গাংনী উপজেলার চার নম্বর বামুন্দি ইউনিয়ন পরিষদে আজ ছাব্বিশে জুন বৃহস্পতিবার টিসিবি পণ্য সরবরাহ করা হয় কার্ডধারীদের মধ্যে। সরবরাহকৃত অন্যান্য পণ্য ভালো হলেও চাউল সরবরাহ করা হয়েছে চরম নিম্নমানের। চাউলে জটা বেঁধেছে, সাথে দেখা মিলেছে ঘোড়া পোকার। বামুন্দি ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান শাহ আলম জানিয়েছেন, চাউল খুবই নিম্নমানের, তেল ও সয়াবিন না। সে কারণে অনেকেই টিসিবি পণ্য নিতে আগ্রহী দেখাচ্ছেন না। তবে টিসিবি পণ্য সরবরাহকারী জানিয়েছেন, সরকারি গুদাম থেকে যে চাউল সরবরাহ করা হয়েছে আমরা তাই বিলি করছি, আমরা তো বদল করে অন্য চাউল দিচ্ছি না।
যে সকল টিসিবির চাউল দিচ্ছে, চাউলটা খুব একটা ভালো না। আর এর আগে যে তেলটা দিত, এখন যে তেলটা দেয় এই তেলটা মোটামুটি ভালো না। যেহেতু আগে মানুষ আগ্রহ সহকারে নিত যে সয়াবিন তেল দিতে দিবি, আর এখন সম্ভবত এটা হচ্ছে ওই যে চাউলের একটা যে তেল হয় ওই তেলটা দিচ্ছে, রাইস চাউল তেল। তো এটা মানুষের আগ্রহ খুব কম হচ্ছে, যেহেতু এই তেলটার জন্য মানুষ বেশি আগ্রহ করে, আর চাউলটা ভালো দিতে বলে মানুষের আগ্রহটা বেশি ছিল। তো মানুষের আগ্রহটা অনেকটাই আমি দেখেছি এই তেলের জন্য চাউলের জন্য অনেকটাই কমে গেছে।
সরকারি গোডাউন থেকে যখন যে গোডাউন থেকে দেয়, হয়তো সরকার আগে কিনে রেখেছে, হ্যাঁ, যখন যেটা বাজেট ওই এটা গোডাউনে আপনার চাল মজুত করার তারিখ থাকে, ওই তারিখের পরে যে তারিখ আসে, তারপরে যে তারিখ আসে, ওরা সেই গোডাউন থেকে তখন চালটা দেয়। যখন যে চালের গোডাউনের আপনার মজুতের থাকে সেই গোডাউন থেকে তখন সেই চালটা দেয়।
বাবু কোথায়?
এর ভিতরে চাল ধরেন যদি বেশি দিন হয়ে যায় চালটা খারাপ হয়, যেহেতু খাদ্য জিনিস তো।